আর একদিকে আর একজনের মনে বড় আশা, তার মেয়ের জামাই আমাকে বানাবে, তার বাড়িতে টাকা পয়সা কিচ্ছু নাই। আমি চিন্তা করলাম, আল্লাহ আমিও গরিব, আমারও কিচ্ছু নাই, যেটার সাথে বিয়ে করব এটারও কিচ্ছু নেই, আল্লাহ কি হবে? ঘনিষ্ঠ ব্যক্তি যারা তাদের সঙ্গে পরামর্শ করলাম, সবাই খালি কয় এই টাকা যেদিকে সেদিকে যা। আমি বললাম, বন্ধু কি করবো? এই টাকা যেদিকে সেদিকে যা। বললাম, এটা টাকা নাই, এটা টাকা কয়টা ধর, এটা ওটা টাকা নাই তো এটা ধর। আমি বললাম, মেয়েটা খুব একটা ভালো না। তাহলে ও চিন্তা বাদ দে, তুই টাকার বান্ডিল যেখানে সেইখানে। আমি খুব গভীরভাবে চিন্তা ভাবনা করে দেখলাম যে আল্লাহ আজকে টাকা নাই, এমন এক সময় তো আসতেও পারে যে সময় তুমি আমার টাকা বানায় দিতে পারো, ঠিক কিনা? কিন্তু এইটা যদি ওয়াজাতের হয়, এইটা যদি ওয়াজাতের হয়, তাহলে তো এইটা তো জাতের বানানো সম্ভব হবে না, ঠিক কিনা? আমাদের বাংলাদেশে বলে হালুয়া গরু। হালুয়া গরু চেনেন? যে গরু দিয়ে জমি চাষ করে, এটাকে কি গরু বলে? হালুয়া গরু। হালুয়া গরু বাজার থেকে একটা কিনে আনলেন, যদি ভালো চাষ হয় তো হলো, যদি চাষ ভালো না হয় তাহলে ওইটাকে 4 দিন পর হাটে আবার বিক্রি করে আর এক জোড়া কিনে আনা যায়, এটাতে কোনো সমস্যা হয়? এইটার যদি সমস্যা হয় এটা কেমন পাল্টাবো? কথা কোন ঠিক কিনা? আমার এই কথাটা খুব মনে পড়ে গেল। আমি চিন্তা করলাম, না, মুরব্বীদের কথা তো ঠিক, হালুয়া গরু এক হাটে কিনে নিয়ে আসলাম, পছন্দ না হলে পরের হাটে বিক্রি করে আবার আর এক জোড়া নিয়ে আসলাম, কিন্তু এইটা যদি হয় বেতালা সেন্টারে, তাহলে এইটার পাল্টানো যাবে না। তার মানে টাকার দরকার নেই, যেইটা পরহেজগার এইটারে আমার ধরতে হবে। আল্লাহ হয়তোবা আমাকে একদিন সঠিক সিদ্ধান্ত নেওয়ার বদলতে হয়তোবা আমাকে আল্লাহ একদিন টাকাওয়ালা বানায় দিতে পারে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখন তাহলে এক রাত্রে 340-50 দেয়, আলহামদুলিল্লাহ কয় না? এটা খুব বললাম কেন? যুবক, তুমি টাকার দিকে তাকাবা না, বিবাহ করবা পরহেজগার নারীকে দেখে, নেককার নারীকে দেখে বিবাহ করবা, ভালো ভদ্র নম্র নারী দেখে, যে নারীটা তোমার মায়ের খেদমত করবে, যে নারীটা তোমার মাকে কলিজা নিয়ে নিজের মায়ের মতো ভালোবাসবে, যে নারীটা তোমার বাবাকে নিজের বাবার মতো ভালোবাসবে, শ্রদ্ধা করবে, ওই নারীটাকে ঘরে নিয়ে আসবে, তোমার ঘরটা জান্নাতের বাগানে পরিণত করবেন যিনি। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তা তো করবে না, চিন্তা করবে কোনটা বেশি অভদ্র। কিছু কিছু যুবক আছে তাদের কাছে ওই নারীটাই বেশি ভালো যে নারীটা বেশি বেহায়াপনায় লিপ্ত, যে নারীটা বেশি অভদ্র, যে নারীটা অভদ্রের মতো চলাফেরা করে, বেয়াদবের মতো পোশাক পরিচ্ছেদ করে রাস্তা দিয়ে ঘোরাফেরা করে, ওই নারীটারই দাম বেশি। এরকম কিছু পছন্দের যুবক আছে না নাই?
ওই নারী দিয়ে জীবনে শান্তি পাবা না, ওই নারী তোমার জ্বালায় পড়ে সরকার করে দেবে। আল্লাহ তুমি এলাকার যুবকগুলো তকদিরে তুমি নেককার পরহেজগার নারী জুটাইয়া দাও, আমিন কন। আরো জোরে বলেন আমিন। ওই বাড়ির টাকা জীবনও নিব, যুবকেরা জীবনে নিব। কারা কারা অবিবাহিত যুবক আছে হাত তোলো, বিয়ে করো না এখনো হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। যারা যুবক হওয়ার পর হাত তুলতে পারে না ভালো করে, এইভাবে হাত তুলছে, বিশ্বাস করো ওদের কপালে জীবনে বিয়ে জুটবে না। হবু শ্বশুর যদি দেখে যাদের মেয়ে আছে বাড়িতে, তারা যদি দেখে এলাকার যুবকেরা হাতও তুলতে পারে না, বিশ্বাস করো তারা জীবনে এলাকার যুবকের মেয়ে দিবে না। যে যুবকেরা হাত তুলতে পারে না সেই যুবকের গায়ে তেমন শক্তি নাই, আর ওই শক্তি ছাড়া যুবকের হাতে মেয়ে দিলে মেয়ে বেশি ভালো থাকবে না। আওয়াজ দিয়ে বলো কথা ঠিক কিনা? কারা কারা যুবক আছে একটু হাতটা তুলে দেখে, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাও। যুবক শ্বশুর বাড়ির টাকা নেওয়ার ইচ্ছা আছে? আছে? বেশি নেব না, বেশি নেব না, ওই বাবাই 2 লাখ টাকা জমি বন্ধক রাখছে তো, ওই জমিটা একটু খুলতে হবে, এই জন্য। বন্ধক সিস্টেম আছে নাকি এলাকায়? 2 লাখ টাকা জমি বন্ধক আছে, ওই 2 লাখ টাকা দিলেই হবে, আর ওই যে ঘরটা একটু সাজানোর জন্য কিছু দিয়ে দিলেই হবে। সেদিন একজনকে জিজ্ঞেস করলাম, কি গো মেয়ের বিয়ে হলো? বলে হ্যাঁ হলো। কি কি দেওয়া লাগে? বলে কিচ্ছু না, খালি একটু ঘরটা সাজাই দেবো, ঘর সাজাই দেবো। বাংলাদেশে একটা সিস্টেম আছে, ঘর সাজাই দিতে হয়। এটা বিয়ের সময় এটা চুক্তি হয়ে যায় যে আমার ঘর সাজাই দিতে হবে। আমি বললাম ঘর সাজাই দিতে কি কি লাগবে? কয় একটা বক্স খাট, একটা ফ্রিজ, একটা ডাইনিং, একটা ক্যাবিনেট, একটা সোফা। তাই বলে। আচ্ছা কয় টাকা দাম? সোফাটার দাম মোটামুটি 40,000, ফ্রিজটার দাম মোটামুটি 45-45 হাজার, একটা ক্যাবিনেটের দাম হলো 35,000, একটা সোফা সেটের দাম হলো 45,000। মোটামুটি কত হবে? 2-2.5 লাখ হলে হয়ে যাবে, বেশি লাগবে না। কত লাখ? 2 থেকে 2.5 লাখ। শুধু কিচ্ছু নাই, শুধুমাত্র ঘরটা সাজায় দিতে হবে। 2 থেকে 2.5 লাখ টাকা মেয়ের বাবার দিতে দিকে সনসনে উঠে গেছে। কথা হয় না কেন? আল্লাহ রাসূল বলেছেন যে বিয়েতে খরচ কম সেই বিয়েতে রহমত বেশি। সুবহানাল্লাহ কন। এপাশ থেকে লিস্ট দিয়ে দেয় বিয়ের দিনে, মেয়ের বাবা কাছে লিস্ট পাঠায় দেয় ছেলের বাবা, এখান থেকে যাবে 250 লোক, 250 লোক। মেয়ের বাবার সামর্থ্য নাই, মেয়ের বাবা কি করবে? ঋণ ফিন করে হলেও 1-1.5 লক্ষ টাকা রেডি করে বিয়ের অনুষ্ঠানটা পার করে, কারণ ইজ্জত তো বাঁচাতে হবে, ঠিক কিনা? যুবকেরা শুনে রাখো, শুনে রাখো, কখনো শ্বশুর বাড়ির উপরে চাপ সৃষ্টি করবে না। এটার ভিতরে কল্যাণ নাই, অকল্যাণ, এটা জুলুম। এটা যদি করো ময়দানে মাহাশারে জালেমদের কাতারে তুমি দাঁড়িয়ে যাবা, ঠিক কিনা কন? আল্লাহ তুমি এলাকার যুবকগুলোর মানসিকতা সিদ্দিক আকবরের মতো তৈরি করে দাও, বলো না আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ চলুন তো দেখি, রাত্র গভীর হয়ে যাচ্ছে, 10:30 বেজে গিয়েছে, 10টার মধ্যে শেষ করতে চেয়েছিলাম, রাত্র 10:30 বেজে গেছে, আর দেরি নয়। আল্লাহর কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ওখান থেকে অল্প কয়েকটা কথা বলি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আচ্ছা বলেন তো, এই দোয়াটা আমরা কখন পড়ি? মাটি দেওয়ার সময় নাকি? এখানেও পড়ে মাটি দেওয়ার সময়? আমি তো বাংলাদেশে শুধু পড়ে, এ দোয়া আছে এখানেও? আলহামদুলিল্লাহ কন। এই দোয়া পড়ার পরে যারা বুঝছে তারা আবার চিন্তা করছে যে হুজুরকে সবাইকে মাটি দিয়ে ফিরে যাবে নাকি গো? এটার ভিতরে অনেক কথা আছে। এই আয়াতটা আল্লাহ নাযিল করছেন শুধুমাত্র মাটি দেওয়ার জন্য নয়, এই আয়াতের ভিতরে অনেক শিক্ষা আছে। এই শিক্ষা গ্রহণ করার জন্য জাতি যাতে করে এই কোরআনের এই আয়াত থেকে যেন শিক্ষা গ্রহণ করে, এই জন্য আল্লাহ কোরআন আয়াতটা নাযিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো শুধু মানুষ মরলে পরে কবরের উপরে গিয়ে ফেলে দিই, এক থাপা দিব, মিনহা খলাকনাকুম, এক থাপা গেল, অফিহা নুঈদুকুম, দুই থাপা গেল, ওয়া মিনহা নুখরিজুকুম, তিন থাপা গেল, এক কেল্লা ফতে। কথা ঠিক কিনা? না, ওই জন্য শুধু আয়াত নাজিল হয় নাই, এই আয়াতের ভিতরে অনেক শিক্ষা আছে। আল্লাহ তুমি আয়াত থেকে সংক্ষেপে আমাদেরকে কিছু শিক্ষা নেওয়ার তৌফিক দান করো, চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, এই আয়াতের শিক্ষা নেব, তার আগে ছোট্ট একটা কথা আমি বলতে চাই, শেষবারের মতো ছোট্ট একটা কথা বলতে চাই। দেখি দুই হাত কার কার আছে এলাকার মানুষের? দুই হাত আছে কার কার? দুই হাত, দুই হাত, দুই হাত আছে। আলহামদুলিল্লাহ বলেন, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। হাত তোলে নাই কারা? তার হাতটা টেনে তোলেন। সবাই তুলছে? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এবার কোনো কথা নেই, সরাসরি হাতটা পকেটের মধ্যে ঢুকান, পকেটের মধ্যে, একদম পকেটের মধ্যে, নিজের পকেটে ঢুকান, আবার অন্য পকেটে ঢুকান না।
নিজের পকেটে ঢুকেছেন অন্যের পকেটে? এই অন্যের পকেটে ঢুকলে আবার গন্ডগোল লেগে যাবে। কেউ অন্যের পকেটে রুমাল ঢুকাবে না, হাত ঢুকাবে না। এবার পকেট থেকে হাত বের করেন, যা আছে পকেটের মধ্যে, পকেটের মধ্যে যা আছে সব বের করেন। রুমাল আছে রুমালের মধ্যে দিয়ে দেন, কেউ মাহরুম হবেন না। তবে সাবধান থাকবেন, শুধু বিড়ি সিগারেটের প্যাকেটটা যেন ওর মধ্যে না যায়। বিড়ি সিগারেটের প্যাকেটের মধ্যে গেলে আবার আমার কমিটির সাথে গন্ডগোল লেগে যাবে। খুব তাড়াতাড়ি যান, রুমালের ভেতরে যা আছে সবকিছু দিয়ে দেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জবান ছেড়ে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, কথা ঠিক কিনা? রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রুমাল জানি আবার কেউ নিজের মনে করে বাড়ি না নিয়ে যায়।